বাংলাদেশের অন্যতম একজন স্কলার মীর কাশেম আলী, ওনার একটা ভিডিও ভাইরাল হলো। ফাঁসির ঠিক আগ মুহূর্তে ওনার সাথে ওনার পরিবারের লোকেরা সাক্ষাৎ করতে গেল, ওনার নাতনি নাতিরা গেল, উনি বেলুন দিয়ে খেলছে আর বাচ্চাদের সাথে বাচ্চা সুলভ যে আচরণ সে আচরণগুলো করছে। একটা মানুষের ইমানের দৃঢ়তা কতটুকু হলে ফাঁসির আগ মুহূর্তে নাতিদের সাথে এরকম আনন্দের সাথে খেলতে পারে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাহাদাতের মৃত্যুকে অপছন্দ করা যাবে না। শাহাদাতের মৃত্যুকে আমাদের জীবনের টার্গেট বানাতে হবে। পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যদি শাহাদাতের মৃত্যুকে আমরা আমাদের জীবনের টার্গেট বানাতে পারি, ইনশাআল্লাহ এই রাষ্ট্রের যে তাগুতগুলো আছে এগুলো দিল্লি পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে ঠিক? প্রমাণ দেখেন, প্রমাণ দেখাই। কিতাব বুখারী কিতাবুল মাগাজি অধ্যায় আপনারা পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে, কোথায় বসে? সবাই কথা বলতে হবে লাউডলি। কোথায় বসে?
মসজিদে নববী।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে যুদ্ধের জন্য মুজাহিদ সংগ্রহ করতেছেন। সাহাবীরা একের পর এক মুজাহিদদের খাতায় নাম লিখাচ্ছেন। এমন সময় একজন মহিলা সাহাবী আসলো। মহিলা সাহাবী এসে আল্লাহ নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল, আপনি যুদ্ধের জন্য মুজাহিদ সংগ্রহ করতেছেন। আমার স্বামী, আমার যে সন্তানগুলো ছিল সেই সন্তানগুলো এবং আমার স্বামী আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। এখন যেই যুদ্ধের জন্য আপনি মুজাহিদ সংগ্রহ করতেছেন সেই যুদ্ধে দেওয়ার মতো আমার তেমন কিছু নাই। ওই মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আমার এই দুধের বাচ্চাটা বাকি আছে, আপনি আমার এই দুধের বাচ্চাটাকে, এই ছোট্ট সন্তানটাকে জিহাদের জন্য কবুল করেন। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, মহিলা সাহাবী যখন নবীকে এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট বাচ্চাটাকে আপনি জিহাদের জন্য কবুল করেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার মহিলা সাহাবী, আমি তো যুদ্ধের জন্য মুজাহিদ সংগ্রহ করতেছি, আমি তো খেলার জন্য লোক সংগ্রহ করতেছি না। তোমার এই ছোট বাচ্চা, দুধের বাচ্চা, সেই তীর চালাতে পারবে না, ধনুক চালাতে পারবে না, উটের পিঠে বসতে পারবে না, তাকে আমি যুদ্ধে নিয়ে কি করব? আমরা এই কথা বলতাম, কথা বলেন ঠিক কিনা? ছোট বাচ্চা সেই ঘোড়ার পিঠে বসতে পারবে না? পারবে না। এবার যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, ওই মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভালো করে জানি আমার এই দুধের বাচ্চা সে তীর চালাতে পারবে না, ধনুক চালাতে পারবে না, ঘোড়ার পিঠে বসতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি এটা জানার পরেও দিয়েছি, আমার সন্তান ডাল চালাতে পারুক আর না পারুক, সে তো ডাল হতে পারবে। যখন আপনাকে লক্ষ্য করে ওই কাফেররা, ওই মুশরিকরা তীর এবং ধনুক নিক্ষেপ করবে, তখন ওই তীরের সামনে, ওই ধনুকের সামনে আমার এই দুধের বাচ্চাকে ডাল হিসাবে পেতে ধরবেন। আমার সন্তান কাফেরদের তীরের আঘাতে, ধনুকের আঘাতে শহীদ হয়ে আল্লাহর রাস্তায় চলে যাবে। আমি কাল কিয়ামতের মাঠে শহীদের মা হয়ে উঠব, আর আপনি নবী হেফাজতে থাকবেন, এজন্য আমি আমার সন্তানকে দিয়েছি। শুধু এখানেই শেষ নয়, এই যখন অবস্থা, ওই মজলিসে রোমের গোয়েন্দারা ছিল। রোমের গোয়েন্দারা তাৎক্ষণিক রোম সম্রাটের কাছে গিয়ে বলল, হে রোম সম্রাট, তুমি মুসলমানদের সাথে লড়াই করে বিজয়ের যে স্বপ্ন দেখছ, তোমার সেই স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না। এবার রোমের সম্রাট দাঁড়িয়ে বলল, হে রোমের গোয়েন্দা, তুমি আমাকে কিসের গল্প শোনাচ্ছ? মুসলমানদের সাথে আমরা কেন পারবো না? এরা দুর্বল জাতি, এরা আটার রুটি খায়, এদের সাথে আমরা কেন পারবো না? এবার রোমের গোয়েন্দা রোম সম্রাটকে বলল, হে রোম সম্রাট, তুমি জেনে জেনে রাখো, তোমার সৈনিকদের কাছে মদের পেয়ালা আর সুন্দরী নারী যত বেশি প্রিয়, মুহাম্মাদের সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার তার চেয়ে হাজার হাজার গুণ প্রিয়। বলুন আল্লাহু আকবার। এই কথা শোনার পর রোমের সম্রাট এবার ভয়ে থরথর করে কাঁপতে শুরু করছে। আল্লাহু আকবার। সুতরাং ওই সময়ে একজন মহিলা শুধু বলেছিল, আমি আমার এই সন্তানকে আল্লাহর রাস্তায় শাহাদাতের জন্য জন্ম দিয়েছি, সে শহীদ হবে এজন্য আমি জন্ম দিয়েছি। এই কথা শোনার পর তদানীন্তন সময়ের রোমের সম্রাট ভয়ে থরথর করে কেঁপেছিল। আজকেও যদি আমি আপনি সিদ্ধান্ত নিতে পারি, আমি আল্লাহর রাস্তার একজন জানবাজ মুজাহিদ হব, আমি শহীদ হব, তাহলে এই সমাজের বাতিলগুলো বিড়ালের মতো পালাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলিমরা মার খাচ্ছে কেন বলেন তো? দুনিয়ার প্রতি লোভ, আর একটা হচ্ছে শাহাদাতের মৃত্যুকে অপছন্দ করা। প্রিয় ভাই, সময় সংক্ষেপ, আমি লম্বা একটা আলোচনার প্ল্যান নিয়ে আসছিলাম, পাঁচ মিনিট না? জি, তাহলে আমি পাঁচ মিনিটে ছেড়ে দেব। তাহলে বলছিলাম যে মুসলিমরা মার খাচ্ছে কয়টা কারণে? দুইটা কারণে। এখন যুবকদের করণীয় কি প্রিয় ভাইরা? এই মুসলিম উম্মাকে রক্ষা করতে হলে এই সমাজের যারা যুবক আছে এদেরকে দাঁড়িয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটা পরিচয় বুঝতে হবে আগে যে আমরা কোন জাতি, আমাদের জাতিটা কিসের জাতি প্রিয় ভাইরা? আমরা সিংহের জাতি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা ভুলে গেছি আমাদের পরিচয়। কিভাবে দেখেন, মুসলিমরা যুগে যুগে হুঙ্কার দিয়েছে, আর আমরা এখন যত বেশি পারি হুঙ্কার ছেড়ে দিয়েছি, মসজিদ কেন্দ্রিক নিজেকে আবদ্ধ করেছি। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, মসজিদে আপনি যাবেন, মসজিদ আবাদ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাল কিয়ামতের মাঠে সাত শ্রেণীর লোক, কয় শ্রেণীর লোক? সাত শ্রেণীর লোক। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা। লম্বা হাদিস বলার এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাত শ্রেণীর লোককে আল্লাহর আরশের নিচে স্থান দেওয়া হবে। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই লোক যার কলব, যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে। বলেন সুবহানাল্লাহ। মসজিদে যাবেন, নির্দিষ্ট সময় সালাত পড়বেন, কিন্তু হুঙ্কার দরকার আছে না নাই? আছে। দেখেন প্রিয় ভাই, আজকে আমাদের সমাজের যুবকদের অবস্থা কি? আমি শুধু আপনাকে একটা ইতিহাস শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যুবক সাহাবীরা ছিল তারা কেমন ছিল? আপনি সহিহ ইবনে হিব্বানের ছয় হাজার দুইশত উনানব্বই নম্বর হাদিস খুলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ, নাম কি বলেন তো? তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রিয় ভাইরা যখন দেখলেন যে উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা পড়ে গেছেন, সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে গেছে, কিছু সাহাবী আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে কি করছেন? সিনা টান করে দাঁড়িয়েছেন, আল্লাহ রাসূলকে শেল্টার দিচ্ছেন। এমন সময় তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সিনা টান করে দাঁড়িয়েছেন। কার সামনে বলেন তো? রাসূলের সামনে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি হেফাজত করব ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে ইয়া রাসূলুল্লাহ, আপনি জেনে রাখেন আমি তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার গায়ে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আপনার গায়ে কোনো তীর এবং ধনুক লাগতে দেব না। সুবহানাল্লাহ বলবেন না? শুধু এখানে শেষ নেই প্রিয় ভাইরা। এবং তিনি বললেন যদি আপনার গায়ে কোনো তীর এবং ধনুক লেগে যায় তাহলে সেটা তালহার কলিজাকে ছিদ্র করে তারপর আপনার গায়ে লাগতে হবে, এর আগে লাগার সুযোগ নাই। প্রিয় ভাই, তিনি এক পর্যায়ে প্রিয় ভাইরা হাদিসের যে বর্ণনা, তার গায়ে উনচল্লিশটা, কয়টা বলেন তো? উনচল্লিশটা এই তীরের আঘাত তার গায়ে পাওয়া গেছে। আল্লাহু আকবার বলবেন না? এরকম ভাবে রাসূলকে ভালোবাসতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? যুবক ভাইদেরকে সর্বশেষ একটা দায়িত্ব দিয়ে শেষ করে দেবো, সেটা হলো আমি শুধু যুবকদেরকে বলছি না, শেষ পর্যায়ে এসে আপনাদেরকে বলছি, যুবক এবং আলেম, গয়রে আলেম, যুবক এবং মুরব্বী যারাই আছেন প্রিয় ভাইরা, আমাদেরকে সমন্বয় করতে হবে। এই ইসলামিক রেভলিউশন, ইসলামিক বিপ্লবকে একটা পূর্ণাঙ্গ রূপে নিয়ে যাওয়ার জন্য তিনজনের অবদান দরকার। কয়জনের? সবাই কথা বলেন, কয় শ্রেণীর অবদান প্রয়োজন? তিন শ্রেণীর লোকের। এক হচ্ছে যারা মুরব্বী, তারা পরামর্শ দিবে। তারা কি দিবে? পরামর্শ দিবে। যারা যুবক, তারা তাদের শক্তি এবং রক্ত এবং তাদের ঘাম আল্লাহর রাস্তায় কি করবে? ব্যয় করবে। আর যারা ধনী আছে, তারা তাদের অর্থ বিনিয়োগ করবে, পারবো ইনশাআল্লাহ। এই তিনের সমন্বয় যখন হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদেরকে আর কেউ দমাতে পারবে না। প্রিয় ভাইরা, শুধু যুবক ভাইদেরকে এতটুকুই বলবো, একটা যুবকদের একটা গল্প শুনে আমি শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে প্রিয় ভাইরা, আপনারা জানেন মাজ এবং মুআওয়াজ, নাম শুনছেন? মাজ এবং মুআওয়াজ তাদের যে কাহিনী প্রিয় ভাইরা জানেন, আমি একবার সংক্ষেপ করছি। তাদের টার্গেট ছিল যে তারা বদরের প্রান্তরে আবু জাহেলকে, কাকে বলেন তো? আবু জাহেলকে হত্যা করবে। কারণ এই আবু জাহেল হচ্ছে সেই আবু জাহেল যে আমাদের রাসূলকে কষ্ট দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই আবু জাহেল তো সেই আবু জাহেল যে মুসলমানদেরকে কষ্ট দিয়েছে। মাজ এবং মুআওয়াজ তারা দুজন ভাই, তারা সিদ্ধান্ত নিল বদরের প্রান্তরে আমরা যাব এবং এই দুশমনকে কি করব? হত্যা করব। আল্লাহু আকবার বলবেন না? তারা কি মুরব্বী ছিল না, তারা ইয়াং ছোট মানুষ প্রিয় ভাইরা। তারা এক পর্যায়ে দেখলো আল্লাহ রাসূল তাদেরকে নিতে অস্বীকৃতি জানালেন। যখন এই যখন সংবাদ তাদের কানে আসলো যে তাদেরকে যুদ্ধের ময়দানে নেবেন না, তারা মনক্ষুণ্ণ হয়ে গেলেন। এক পর্যায়ে তাদের মধ্যে দুই ভাইয়ের মধ্যে প্রতিযোগিতা দেওয়া হলো যে যে ফার্স্ট হবে তাকে নেওয়া হবে। এখন বড় ভাই কি মাজ আর মুআওয়াজ দুই ভাই একসাথে লড়াই শুরু হলো। ছোট ভাই কানে কানে গিয়ে বড় ভাইকে বলছে যে ভাই, আমি যদি তোমার সাথে যুদ্ধের ময়দানে পরাজিত হয়ে যাই, তুমি তো বড়, তোমাকে এমনি নিবে, আর আমি যদি পরাজয় হয়ে যাই আমাকে নিবে না। তুমি একটু বিনয়ের সাথে বলছি, তুমি আমার প্রতি একটু কি করো, ইহসান করো, আমি যাতে করে তোমার উপর কি হতে পারি, বিজয়ী হতে পারি। লড়াই হলো প্রিয় ভাইরা, এদের দুই ভাইয়ের মধ্যে লড়াই হওয়ার পর বড় ভাই কি করলো, পরাজয় বরণ করলো। কেন বলেন তো? ছোট ভাই যেন যুদ্ধের ময়দানে যেতে পারে। এক পর্যায়ে প্রিয় ভাইরা দুই ভাই যুদ্ধের ময়দানে গেল। আব্দুর রহমান ইবনে আউফ তিনি বলছেন, যুদ্ধের ময়দানে মাজ এবং মুআওয়াজ তারা দুই ভাই এসে আমাকে বলতেছে, হে চাচা আব্দুর রহমান ইবনে আউফ, আপনি আমাদেরকে দেখিয়ে দেন আবু জাহেল নামের ব্যক্তিটা কে। আব্দুর রহমান ইবনে আউফ দেখিয়ে দিলেন যে এই লোকটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এই লোকটাকে আবু জাহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, এই কথা শোনার পর মাজ এবং মুআওয়াজ তারা এমন ভাবে ছুটে গেলেন যেমন ভাবে একটা পাখি মাছ শিকার করার জন্য কি যায়, এমন ভাবে দ্রুত গতিতে ছুটে গেলেন। ছুটে গিয়ে কি করলেন, তুমুল লড়াই শুরু হলো প্রিয় ভাইরা। এক পর্যায়ে মাঝের যে হাত, তাই না, ডান হাতটা কি করলো, আঘাত করলো প্রিয় ভাইরা। আঘাতপ্রাপ্ত হলো কাফেরদের পক্ষ থেকে। যখন আঘাতপ্রাপ্ত হলো, কিছুটা অংশ লেগে আছে, এই লেগে থাকার কারণে হাত এভাবে নড়ে, ভালো করে যুদ্ধ করতে পারছে না। তখন ওই শিশু সাহাবী কি করলেন, দেখলেন যে আমার এই হাত আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য কি হচ্ছে, বাধা হচ্ছে। এক পর্যায়ে পায়ের নিচে হাতটা রেখে টান দিলেন, বললেন আল্লাহু আকবার, হাত পড়ে গেল প্রিয় ভাইরা। এক পর্যায়ে তারা দুই ভাই মিলে আবু জাহেলকে কি করলেন, হত্যা করলেন প্রিয় ভাইরা। এটা কারা করেছেন বলেন তো? যুবকরা করেছে। সুতরাং যুবকরা যদি সিদ্ধান্ত নেয়, এই সমাজে কোনো আবু জাহেল মার্কা টিকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রিয় ভাই, যে একজন লোক বলেছিল না যে বাংলাদেশ থেকে কখনো কি করবে না, পালাবে না, বলে নাই? বলেছিল, অথচ এখন আছে দেশে নাই। অনেক কিছু বলতো, হ্যাঙ্কারাঙ্গা ট্যাঙ্কারাঙ্গা অনেক কিছু বলেছে প্রিয় ভাইরা, কিন্তু টিকতে পেরেছে? পারে নাই। কারণ এটা হচ্ছে মুনাফিকদের স্বভাব। মুনাফিক লিডাররা তারা কখনো ময়দানে স্থির থাকতে পারে না। আমি এটা বলে শেষ করে দিচ্ছি চার মিনিটে। এদিকে একটু, মুসলিম যারা লিডার তারা কখনো ময়দান থেকে পালায় না। সবাই কথা বলেন, মুসলিম লিডাররা পালায়? পালায় না। আর যারা মুনাফিক, যাদের গায়ে অন্যায়ভাবে মানুষের রক্ত লেগে থাকে, তারা ময়দানে টিকিয়ে থাকতে পারে না, তারা পালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে একা পড়ে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে গেলেন। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে সাহাবীরা আশেপাশে নেই, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিয়েছিলেন? পালান নাই। তিনি বললেন, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আনা নাবিয়্যু লা কাযিব, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আমি হচ্ছি সত্য নবী, আমি পালিয়ে যাওয়া নবী না। সুতরাং বোঝা গেল মুসলিম লিডাররা কখনো পালায় না। এই সমাজে আমরা কিছু ইয়াং লিডার দেখি মুসলমানদের, যে লিডাররা যুদ্ধের ময়দান থেকে পালায় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি আমার আলোচনা এখানেই কি টানছি। আমি আমার যুবক ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, এই যৌবন দিয়েছেন কে? সবাই কথা বলেন, যৌবন দিয়েছেন কে? আল্লাহ। যৌবনকাল সম্পর্কে আমাকে আপনাকে প্রশ্ন করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনা চোদ্দশো তেইশ নম্বর বর্ণনা এবং আরেকটি বর্ণনা তিরমিজির চব্বিশশো ষোলো নম্বর বর্ণনা, এই দুইটা হাদিসেই যুবকদেরকে গুরুত্ব দিয়েছেন, যৌবনকালকে গুরুত্ব দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে কয়টি প্রশ্ন করা হবে? পাঁচটি। এর মধ্যে একটা প্রশ্ন করা হবে, হে তুমি তোমার যৌবনকাল কোন পথে ব্যয় করেছো, তাই না? প্রশ্ন করা হবে না? যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করা হবে। এজন্য প্রিয় ভাই, আমাদেরকে মাথায় রাখতে হবে এই যৌবনকাল কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমাদের যিনি আজকে সভাপতি, তিনি একদিন যুবক ছিল না? ছিল। এই যে উনি যুবক ছিল, আপনি যুবক ছিলেন, আমি আজকে যুবক আছি, আমি একদিন যুবক থাকবো না। সুতরাং আমরা কি এই সিদ্ধান্ত নিতে পারি যে যুবকরা কখনোই কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না? নিতে পারি ইনশাআল্লাহ। আমরা যদি এই সিদ্ধান্ত নিতে পারি ইনশাআল্লাহ আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র সুন্দর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যে যুবকরা মহতি আয়োজন করেছে, আমি যুবকদের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যুবকদের এই আয়োজনকে কবুল করে আমরা সকলে বলছি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ক্ষমা করে আমরা সকলে বলছি আমিন। আমি আমার নিজের জন্য এবং আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, এদের জন্য দোয়া আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার সন্তানকে সত্যিকার অর্থে আলেম দরকার নাই, মুজাহিদ আলেম দরকার। কথা বলেন ঠিক কিনা? এই সমাজে অনেক আলেম আছে। আমি একটা গবেষণা দেখেছি, আমি একটা বইয়ের কাজ করতেছি, সম্পাদনার কাজ, ওটা গিয়ে দেখলাম যে আলেমদের একটা বিশাল অংশ প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ আলেমের এখন অভাব নাই, গ্রামে গ্রামে আলেম আছে না নাই? অনেক আলেম, শহরে শহরে আলেম, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আজকে আলেম, কিন্তু জানবাজ মুজাহিদ আলেম খুবই অল্প, কথা বলেন ঠিক কিনা?
জি আছে আছে আছে। ঠিক।
এজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার সন্তান যেন একজন জানবাজ মুজাহিদ আলেম হয়, যে আলেমদেরকে দেখলে তাগুতরা পালিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার নিজেকে, আমাকে এবং আমার সন্তানকে এরকম মুজাহিদ আলেম হিসাবে কবুল করে। আমরা সকলে পড়ছি আমিন। আপনাদের জন্য দোয়া আছে এবং আমার নিজের জন্য দোয়া আছে। আমি সকলের কাছে এই আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।